আমাদের এখানে কেউ আমরা পুজো বলে কেউ জামা কাপড়ও কিনিনি, দুঃখের গুতোয়। এত দুঃখ, মানে মানুষের বাড়ি জামা কাপড়ও কিনিনি এই পুজোর জন্য, এত কষ্ট লাগছে।
একটা মানে সন্তান মারা গেলে যেরকম শোক পড়ে তার থেকেও মনে হয় বেশি শোক পড়েছে আমাদের। মাননীয় দিয়ে দিক আমাদের এই ক্ষতিটা। আর ছেলেপেলের কষ্টের কথা আর বলছি না, এই চাষিদের যে ক্ষতিটা হয়েছে ক্ষতিটা দিয়ে দিক, এবং আমাদের এই মাকে খাড়া করতে এই পর্যন্ত যে টাকাটা খরচা হয়েছে সেটাও দিয়ে দিক। এখন তো মনে হচ্ছে তানারা আরও যদি 5 লাখ দেওয়া যেত তাহলে মনে আরও ভালো হতো এবং তিনি মনে রায়টা দিতেন।
যদি বিদ্যুৎ দপ্তরের বিদ্যুৎ দেওয়ার ক্ষমতা না থাকে, তো আমরা এটাও বলেছিলাম যে আমরা গ্রামের লোক সবাই লাইট অফ করে দেবো।
আমার এই কামালপুরের দুর্গাপুজোটা বন্ধ করো না, কারণ এতে জনগণ বিক্ষুব্ধ হয়ে যাবে। এবং আমি তোমার দলই করি, তুমি ভালোভাবেই জানো। আর একটা প্রত্যন্ত গ্রামের ভেতর দিদি পদপিষ্টে হয়ে মরার মতো কোনো ব্যাপার নেই, এটা একটা গ্রাম।
এই যে দেখো এখানে পুলিশের গাড়ি রয়েছে। হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা পেছনে আমার দেখেই বুঝতে পারছো যে কামালপুরে এখন চলে এসেছি। কালকে রাতে এখানে এসেছিলাম, কোর্টের হচ্ছে কি রায় দিল কাল অবধি তার একটা আপডেট নিয়ে অলরেডি আমি একটা ভিডিও দিয়েছি। আর আজকে আসার একটাই কারণ, কালকে যেহেতু রাতে যখন এসেছিলাম তখন এখানে পুজো মণ্ডপে কেউ ছিল না, যেহেতু একটা নেগেটিভ ফিডব্যাক মতো এসছে, তাই যেহেতু কাজ বন্ধ তার জন্য এখানে পুজো মণ্ডপের আশেপাশে কেউ ছিল না, তাই কারোর সাথে কোনো কথা হয়নি। আজকে আসার একটাই কারণ, কোর্ট থেকে যেই জিনিসগুলো জানানো হয়েছে বা যেগুলো নিউজ চ্যানেলে দেখাচ্ছে সেগুলোর সাথে এখানে যা পুজো উদ্যোক্তা যারা আছে বা যারা গ্রামবাসী আছে তারা কতটা একমত বা পারমিশন যেগুলো বলা হয়েছে সেগুলো কি আদৌ নেওয়া হয়েছিল কিনা সে সম্বন্ধে বিস্তারিত জানবো। তাই চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা কন্টিনিউ করা যাক। দাদা বলছি হচ্ছে প্রথমত যেটা আদালত থেকে বা নিউজ চ্যানেল থেকে আমরা জানতে পেরেছি, চারটে দপ্তর থেকে জেলা শাসক যার উপর দায়িত্ব দেওয়া হয়েছিল পর্যবেক্ষণের জন্য তিনি নেগেটিভ রিভিউ পেয়েছে। এবার হচ্ছে আমি তোমার কাছে জানতে চাইবো, প্রথমে হচ্ছে বিদ্যুৎ দপ্তরের কথায় আসি। বিদ্যুৎ দপ্তর থেকে নাকি বলা হয়েছে, যেটা নিউজের মাধ্যমে আমরা জানতে পেরেছি, যে আগের বছর 3 ওয়াট মতো বিদ্যুৎ লেগেছিল, এবার সেই বিদ্যুতের পরিমাণটা হচ্ছে 20 থেকে 25 ওয়াট। তাই এই পারমিশনের ব্যাপারে তুমি একটু ক্লিয়ার করো যে কি হয়েছিল,
না না, ব্যাপারটা হচ্ছে আমরা বিদ্যুৎ দপ্তর অলরেডি আমরা বিদ্যুৎ কেটেছি, সেটা হচ্ছে আমাদের প্রথমে বলা হয় ছোট করে কাটা হোক, পরে এক্সটেনশন করে দেওয়া হবে।
সেই পারমিশনটা কখন নিয়েছিলে?
সেটা নেওয়া হয়েছে এই তো মাস দেড় মাস 2 মাস আগে, ঠিক আছে।
1.5 মাস 2 মাস আগে।
হ্যাঁ, যেটা ওই শুরুর পরে যখন হলো তখন কাটা হলো। তো তার আগের বারও নেওয়া হয়েছিল পারমিশন। এবার দেখো এত বড় দুর্গা করতে গেলে একটু তো বেশি লাগবে, তাও সেটা আমি বাদ দিলাম। যদি বিদ্যুৎ দপ্তরের বিদ্যুৎ দেওয়ার ক্ষমতা না থাকে, তো আমরা এটাও বলেছিলাম যে আমরা গ্রামের লোক সবাই লাইট অফ করে দেবো, গ্রামের যেটুকু আমরা বাঁচাবো ফ্যান লাইট অফ করে সেই লাইটটা দিয়ে আমরা মায়ের দুর্গার পুজো করব। সেটাও যদি না হয় আমরা জেনারেটরের ব্যবস্থা করবো, জেনারেটর দিয়ে করবো। তো এই প্রবলেমটা থাকার কথা না। হ্যাঁ,
এবার আসি হচ্ছে যেটা হচ্ছে ফায়ার ব্রিগেড বা দমকল থেকে যেটা জানানো হয়েছে যে প্রসেশনের সময় নাকি তারে লেগে যেতে পারে, এটা একটু তুমি ক্লিয়ার করো বা এর পারমিশনের ব্যাপারে।
সেটা বলেছে। এখানে একটা জিনিস আমি দেখলাম যে বলছে এত বড় দুর্গা বিসর্জন দেওয়ার সময় তারে লেগে যেতে পারে। হ্যাঁ, মানে এত মানে এত অসচেতনভাবে যদি সবাই বোঝে জিনিসটা, বারবার আমরা বলছি আমাদের যেটা পুজোর দুর্গা হচ্ছে সেটা হচ্ছে 10 foot by 8 foot, 8 foot height হচ্ছে, 10 ফুট চওড়া হচ্ছে। তো সেই দুর্গা প্রতিমা বিসর্জন হবে এই মাঠের পাশে এই পুকুরে, কোনো জায়গায় নিয়ে যাওয়ারও ব্যাপার নেই। আর যেটা ফাইবারের হচ্ছে, আজ পর্যন্ত ফাইবারের কোনো বিসর্জন হয় এটা মানে মানে আমি কি বলবো, এটা বিনা সেন্স কোনো, আমি বুঝবো যে এই সমস্ত যদি কথাবার্তা লিখেও থাকে কেউ, আমি জানি না এটা লিখেছে কিনা, এটা একটা সেন্স না থাকার মতো কথাবার্তা।
এটা একটা থিম তো, আর দমকলের থেকে কি তোমাদের পারমিশন আগের থেকে কি মানে ইয়ে ছিল, পারমিশন নেওয়া হয়েছে?
না না, দমকলে দেখো, দমকল হচ্ছে প্রয়োজনে দমকল কি আগুন নেভাবে? আগুন লাগলে কি তোমায় বলবে যে এই আমি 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 তোমায় এখন আগুন নেভাতে যেতে পারবো? আমার হাতে 13 কিলোমিটার দূর দমকলের। তো পুজোটা করলে দমকলের তো পারমিশন হওয়া উচিত। দমকল বলছে ল্যান্ড ডিপার্টমেন্ট আমাকে ঠিক করে পারমিশন দেয়নি, তো ল্যান্ড ডিপার্টমেন্ট বলছে আমাকে অমুক জন পারমিশন দেয়নি। তো একটা চক্রা আকারে যদি অমুক না দেয় তমুক দেবো না, তমুক না দেয় তমুক দেবো না, মানে সবই একটা টাকডুমাডুম টাকডুমাডুম। এ তো এর হবে তো আমরা জানি। আমরা হাইকোর্ট কেন গিয়েছি? আমাদের তো কোনো সলিউশন ছিল না।
একদমই একদম।
ওরা যে জিনিসটা ক্লিয়ার করলো এই মুহূর্তে জাস্টিস হিরণময় ভট্টাচার্যার ইয়েতে, যে আজকে ধরেন যে জিনিসটা ক্লিয়ার করলো যে এইটার পারমিশন আমরা এই এই কারণে দিতে পারছি না, যেটা এতদিন ধরে ঝুলেছিল, দিচ্ছিও না, এগোচ্ছেও না। তো হাইকোর্টে বলার কারণে বলেছিল এটা সরজমিনে দেখে জিনিসটার কি হয় সেটা দিল। তো উনি বলছে এই সবাই যখন দেয়নি আমিও দিতে পারলাম না।
হুম
তো জিনিসটা হচ্ছে কি, আমার মনে হয় পরিস্থিতিটা দেখলে পরে হয়তো ভালো হতো। তারটা বললাম, তারটা ঠিক হয়ে গেছে। তো রাস্তাটা তো আমি বললামই, ক্লিয়ার করলামই।
হুম হুম
গ্রামের সবাই যদি চায় আমাকে 30 ফুটের পাকা রাস্তা দাও, দিতে পারবে গভর্নমেন্ট?
দেওয়া হবে না।
দিতে পারবে না। শুধু শুধু ফালতু বলে লাভ কি আছে? গ্রামের লোক যা নিয়ে আছে খুশিতে আছে। তো কিছুটা পাকা হয়, দুই সাইডে ইট হয়, তারপরে আবার কাঁচা হয়। তো ওটাদের লোক আসলে কি অসুবিধা হবে?
হুম।
কোনো অসুবিধা হবে না।
এবার 3 নম্বর বলি হচ্ছে পুলিশ প্রশাসনের ব্যাপারে, যেখান দিয়েও নাকি নেগেটিভ রিভিউ পেয়েছে,
দেখো, প্রশাসন তো
মানে যে ভিড় নিয়ন্ত্রণের ব্যাপারে যেটা আর কি বলেছে সেটা একটু ক্লিয়ার করো।
ভিড় নিয়ন্ত্রণ কি আমরা করতে পারবো না? 500 ভলেন্টিয়ার বলেছি, আরও লাগলে আরও দেবো, আরও 500 চাক আমি ব্যবস্থা করে দেবো গ্রাম থেকে, আশেপাশের গ্রাম থেকে। ভিড় নিয়ন্ত্রণ করার জন্য লোক লাগবে, প্রশাসনের সাথে যে লোকটা লাগবে, আমরা আলাদা ড্রেস পরা লোক দিতে চেয়েছি। তো সেই জায়গায় কি আছে, একটা দেখো বড় বড় মেলাগুলো যদি তুমি সিস্টেমে আসো, কত বড় বড় লাইন দিয়ে দিয়ে এক একজনা মন্দিরে ঢুকছে, সব কিছু করছে। মানুষকে সিস্টেমে আনতে হবে, সিস্টেমের মধ্যে চললে পরে কেন পদপিষ্ট কেন? আর ইতিহাসে আছে গ্রামে কোথাও পদপিষ্ট হয়েছে?
সেটাই তো, এটা
ইতিহাসে নেই, ইতিহাসে নেই। তুমি এখান দিয়ে আরামসে আসো না, এই মাঠের মধ্যে সবাইকে নামিয়ে দাও। আর রাস্তা দরকার, ওই পাশ দিয়ে মাঠের মধ্যে রাস্তা করে নাও, গ্রামের লোক কেউ কেউ কিচ্ছু বলবে না। গ্রামের বাড়ির উপর দিয়ে রাস্তা তৈরি করে নাও না, গ্রামের লোকের রাস্তা লাগে না, রাস্তা গ্রামের লোক তৈরি করে নেয়। যদি গ্রামের লোকের সবাই রাস্তার ডিমান্ড করে, গভর্নমেন্ট দিতে পারবে না। এটা হচ্ছে বাস্তব কথা বললাম। তখন চাহিদাটা অন্য জায়গায় চলে যাবে, সবাই ডিমান্ড করবে, সব গ্রাম ডিমান্ড করবে, আমাকেও বড় রাস্তা দাও, নাহলে তো আমি বড় প্যান্ডেল করতে পারবো না, আমার পারমিশন হবে না। তো এটা গভর্নমেন্ট যেটাই বলবে, প্রশাসন যেটাই বলবে,
সম্ভবত 12 ফুট রাস্তা মেনশন করেছে, তাই তো? যে মানে ডকুমেন্টসে।
এটা 14 থেকে 16 ফুটের মধ্যে রাস্তা আছে, আমরা তো আর ফিতে নিয়ে মেপে দেখবো না। এবার ওটা মেনশন করেছে পাকাটুকু, তো আমি কি বললাম, পাকার সাইডে 3 ফুট করে ইটের আছে, তাহলে 3 3 6 ফুট, তাহলে 16 আর 6 22, তার পাশেও কাঁচাটা থাকে তো, যেটা ঘাস জন্মায় গ্রামের মধ্যে যেটাকে বলি, কোনো রাস্তার পাশে পাঁচিল দেওয়া বাড়ি নেই, স্ট্রাকচারের সাথে কোনো রকম ইলেকট্রিক ব্যবস্থা থাকছে না, রাস্তায় কোনো শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা নেই, মাঠের মধ্যে কোনো ইলেকট্রিক তার থাকছে না, দুটো টাওয়ার তৈরি করে লাইট দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করার কথা বলা হয়েছে। যাই হোক, যেগুলোই হয়েছে, এখন কি করবো, আমাদের প্রশাসন তো এটা দেবে না বলেই তো আমরা হাইকোর্টে গেছি, দেয়নি। তো হাইকোর্ট এখন আবার সোমবারে উঠবে। হাইকোর্টে যেহেতু কেস ম্যাটার চলছে, এ বিষয় নিয়ে সবাইও সচেতন যে আমরা কেসটা আমাদের এখনও আমাদের পক্ষে আসবে না বিপক্ষে আসবে। যারা এগুলো করছো তারা সঠিক জিনিসটা দেখাও, আমাদের যাদের কাছ থেকে আছে। হ্যাঁ, এইসব কথাগুলো বললাম, এইসব কথা তো আমার কথা না, গ্রামের মানুষের তো এই প্রশ্নগুলো থাকবেই, যেটা আমাদের নোটিশে জানানো হয়েছে তার ডিপেন্ড করার জন্য তো আমাদের থাকবেই। আমরা সেটা গ্রামের মানুষ সবাই সেই কথাগুলোই, এখানে গ্রামের মানুষের কথাগুলোই আমি বলছি। তো কোর্ট বিষয়ে যেটা চলছে সেটা কোর্টে চলবে, কোর্ট যেটা রায় দেবে সবার জন্য সেটাই হবে। পুজোটা এখনও কাজ করতে আমাদের দেওয়া হয়নি, কাজ করিনি। হ্যাঁ, যদি আমার কোর্টের রায় এসে যায় তবে কাজ আমরা দেখাবো, টোটালি মানুষকে দেখিয়ে দেবো বড় দুর্গার কাজ আমার কমপ্লিট হয়ে যাবে।
আর যদি কোর্টের রায় না আসে তাহলে পুজোটা কি হবে?
না না, কোর্টের রায় আমি তো আগেই বলেছি যে ইতিহাস লোক দেখতে আসে, ধ্বংসটাও দেখতে আসবে। তো আমাদের এটা এরকমই থাকবে। দর্শক দেখতে পাচ্ছ বিকাল হলে সবাই আসছে, এটা সারা বছরের এইভাবে আসতে থাকবে, কারণ জায়গাটা আমাদের এখানে থাকবে, কোনো অসুবিধা নেই। তাতে যদি দর্শক আসে আমার তো কিছু করার নেই, যদি এটা প্রয়োজন মনে করে দেখতে আসা দেখবে, অসুবিধা কিছু
আর দাদা দুটো জিনিস একটু মেনশন করছি, আমি না জায়গার নাম না বলেই মেনশন করছি। একটা হচ্ছে সোদপুরে একটা ক্লাবে প্রায় 100 ফুটের মতো প্রতিমা হচ্ছে, আর একটা আমি মেনশন করছি লেক টাউনে একটা, আমি নাম বলছি না, একটা বড় ক্লাব আছে, তা সেখানে একটা বিশাল বড় পুজো হয়।
এগুলো না সবাই বলছে
এবার সেখানে যখন আমরা মেন রাস্তা ছাড়িয়ে যখন ভেতরের দিকে যাই, সেখানে রাস্তা কিন্তু এর থেকেও ছোটো বা এরকম, ঠিক আছে, তাহলে সেখানে কিন্তু আরও বিশাল ভিড় হয়।
না না,
সেই ব্যাপারে তুমি কি বলবে?
আজকে জিনিসটা দেখো, আজকে মানে সবাই ভালো পুজো করে, তাদের সাথে আমাদের কোনো কম্পিটিশন নেই। প্রথম থেকেই আমরা বলে আসছি যে যার মতো পুজো করুক, সেই পুজোটার সাথে kamalpur গ্রামের পুজোর কোনো তুলনা হবে। এইবার যখন তুমি আমাকে কোনো রকম প্রতিবন্ধকতায় ফেলবে, তো সেই ডিপেন্ড করার জন্য তো আমাদের গ্রামের লোকজনও কথাগুলো আসবে।
যখন শহর আর গ্রামের মধ্যে এই ফারাকটা সবাইকে বুঝতে হবে। গ্রামের লোক যে পরিষেবা পায় গভর্নমেন্টের কাছ থেকে, শহরের লোক তার শতগুণ বেশি পরিষেবা পায় গভর্নমেন্টের কাছ থেকে। ট্যাক্সটা কিন্তু গ্রামের লোকও দেয়, শহরের লোকও দেয়। একটা সকালবেলায় উঠে যে জিনিসটা কিনে খাবে, রাত্রে শুতে গেলে যেটা ব্যবহার করবে, টোটাল ট্যাক্সটা কিন্তু গ্রামের লোকও দেয়। তো সুবিধাটা হ্যাঁ, যারা সচেতন বেশি তাদের দিকে একটু বেশিই আছে। তো আস্তে আস্তে যদি বলা যায় তো গ্রামের লোকও তো বলবে যে আমারও সুবিধাটা দরকার আছে, আমারও প্রশাসন দরকার আছে। দেখো গ্রামের কি হচ্ছে, দুটো বাড়ি হচ্ছে, মাঝখানে যতটুকু রাস্তা সেইটুকুই রাস্তা আছে, ফ্ল্যাট বাড়ি, এ বাড়ি ও বাড়ি, নিজের বাড়ি, পাঁচিল দেওয়া টোটালটাই। আর এখানে গ্রামে একটা তোমরা পাঁচিল দেখতে পাবে, দেখো তো কোনো জায়গায় মাঠের মধ্যে নেমে নিয়ে রাস্তা করে নাও না, ওই পাশ দিয়ে রাস্তা করে নিয়ে চলে আসো, 100 ফুটের রাস্তা করো, 60 ফুটের রাস্তা করো, গ্রামের লোক কিছু বলবে না। ফসল তো এমনিই নষ্ট হয়েছে, আরও বেশি নষ্ট হোক, কী আছে, কোনো অসুবিধা নেই। যেটা প্রশাসন চাইছে সৎ যুক্তি নিয়ে বসলে পরে সবটাই ঠিক হতো, কোনো অসুবিধা নেই।
শুনেছিলাম এই পুজোর সময় যদি আর কি হতো বা হয় যদি, তাহলে এই পুরো ফুলের যে জায়গাটা পুরো পরিষ্কার, হ্যাঁ পরিষ্কার করে দেওয়া হবে শুনি।
হ্যাঁ, না ফুলটা তো উঠেই গেছে, দেখতেই তো পাচ্ছ, সবাই এমনি শেষই করে দিয়েছে। তো এটা পরিষ্কার করতে যতটুকু, কালকে পুজোর পারমিশন, পরশু দিন এগুলো অল্প কিছু রয়েছে, তো ওর সাথে তো টোটাল জায়গাটা ফাঁকা রয়েছে, টোটাল জায়গাটা ফাঁকা রয়েছে। দুই একজন আর ছিল মাঝখানে, ভাঙেনি, ঠিক আছে, অসুবিধা নেই। তো যে জিনিসটা হচ্ছে, আর আমি তোমাদের একটা কথাই বারবার করে বলছি, তোমরা যে জিনিসটা প্রচার করছো, আমরা এখনও কোনো রকম হাইকোর্টে ম্যাটার রয়েছে, হাইকোর্টে যেটা উঠে সোমবার উঠবে,
তুমি একটু এবার একটু শর্টে ফাইনালি জানিয়ে দাও যে হাইকোর্টে এখন কেস কোন অবস্থায় রয়েছে আর কবে কি হবে।
হাইকোর্টে উঠবে 12:30।
শুক্রবারে লাস্ট কি হয়েছে আর সোমবারে ডেট দিয়েছে মনে হয়, এবার বলে দাও।
শুক্রবারে এটা আবার একটা ওই উঠবে, ওটা বলে দিয়েছে, একটা টাইম মেনশান করেছে, সেটা হয়তো 12:30 নাগাদ, 12:30,
তার মানে এখনও ফাইনালি কোনো ডিসিশন হয়নি, সেটা সোমবারে উঠবে, তাই তো?
হ্যাঁ সেটা সোমবারে উঠবে। এটা আগের দিন যেটা হলো কি, এই যে বলছিলাম যে আমরা তো বুঝতে পারছিলাম না আমাদের যে আবেদনটা সেটা অ্যাকসেপ্টেড কি অ্যাকসেপ্টেড না, তো এটাই তো আমরা এতদিন ধরে বলে আসছিলাম, তো সেটা আপাতত অ্যাকসেপ্টেড হয়নি, ওই কারণেই আমরা এই জিনিসটা করলাম। ঠিক আছে,
আর একটা দাদা, একটা জিনিস, তোমার কি মনে হয় না যে এই পুজোটা তো এখন দুই একদিন বাকি, তার আগে হচ্ছে এরকম একটা রেস্ট্রিকশান আসলো, যদি এটা, কারণ এটা তো ভাইরাল হয়েছে মোটামুটি অনেক মাস হলো, তখন যদি কোনো কিছু কি কমিউনিকেট করা হয়েছিল যে এত বড় পুজো বা এইরকম,
দেখো কমিউনিকেট সবই চলতে থাকে, সবই চলতে থাকে।
মানে প্রশাসনের কাছ থেকে তোমাদের সাথে কোনো কমিউনিকেট করা হয়েছিল?
আমরা শেষ লেভেল অব্দি কমিউনিকেট করেছি, ঠিক আছে, তো সবাই কমিউনিকেট করেছে।
আচ্ছা,
এখন দেখো পারমিশনটা তো 4 দিনের, পুজোর যখন অথেন্টিক পারমিশন দেয় কি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, যদি প্রশাসন আরও দুই একদিন রাখার বা এই দেয়, তো এটার জন্যে আমার এই আগে কাজটা বন্ধ রয়েছে, এটাও খারাপ লাগছে যে অন্তত আমি যদি পুজো না করতে পারতাম ঠাকুর হতো না, বন্ধ হয়ে থাকতো, কিন্তু কাজটা তো করতেই, কাজটাও তো করতে পারছি না। এটাও তো বলছে না, আগের দিনও আমাদের দিদি বলেছে আমরা 112 কেন, এটা 412 করলেও তো কিন্তু আমার কোনো আপত্তি নেই, যাতে স্টাম্পেড না হয়, এটাই মেন ব্যাপার হচ্ছে। কিন্তু স্টাম্পেড তো পুজোর সময় হওয়ার সম্ভাবনা, কিন্তু আমার তার আগে কাজটা কেন? প্রশাসন বলছে কাজটা এখন করবেন না হাইকোর্টে যেহেতু, তো সেইভাবে আবার এদিকে আমার তো কাজটা করাতে তো এখন যেটা বুঝতে পারছি যে ডিএম এর একটা যে নোটিশটা পড়েছে ওই জন্যই কাজটা অফ করে রাখা হয়েছে। যাই হোক, সে যেটা হোক সোমবারে দেখা যাবে।
তোমরা দেখো এখানে মাঠের পাশেই হচ্ছে পুলিশের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমি একবার জুম করে দেখাচ্ছি। এই যে দেখো এখানে পুলিশের গাড়ি রয়েছে। কালকে রাতে যখন এসেছিলাম তখনও পুলিশের গাড়ি ছিল। এই যে দেখো ওই যে দূরে ওইটা হচ্ছে রাস্তা, এই যে এই জায়গাটা হচ্ছে রাস্তা, ওই জায়গাটা ইয়ে হচ্ছে 12 ফুট। আর তারপর হচ্ছে মাঠটা দেখাচ্ছি, এই এখান দিয়ে শুরু হচ্ছে। এই যে দেখো কত মানুষ এসে হাজির হয়েছে। এইদিকে দেখো, এদিকে যে চাষের যে ক্ষেতগুলো রয়েছে, এই পাশে যে ফুলের গাছগুলো রয়েছে, ওনাদের সাথে যা কথা বলে জানতে পেরেছি, যখন ওই পুজোর যেই কদিন পুজো চলতো সেই কদিন এই পুরো যে ক্ষেত রয়েছে চারদিকে পুরো সব কেটে ফেলে মাঠটাকে পুরো পরিষ্কার করে দেওয়া হতো। তাই এটা যদি পুরোটা কেটে ফেলা হয় তাহলে তোমরাই দেখো যে কতটা জায়গা এখানে পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে স্পেস কি করে কমটা একটা রিজন হতে পারে, এটা একটা ভাববার বিষয়, অন্য কারণ থাকতে পারে, কিন্তু স্পেস কিন্তু এটা একটা রিজন হতে পারে না। অ্যাটলিস্ট এইখানে তো স্পেস ছোট, এটার কোনো জায়গাই নেই, স্পেস যথেষ্ট পরিমাণে রয়েছে। কাকিমার কাছে একবার জিজ্ঞাসা করে নেবো, কাকিমা তো গ্রামেরই লোক। কাকিমা, আপনাদের কি মনে হচ্ছে এখন, আপনাদের মনের অবস্থা কেমন এই পুজোটার ব্যাপারে?
শুনেন, এখন আমাদের মনের অবস্থা খুবই খারাপ। তার কারণ ধরেন 6 মাস আগের থেকে এটা তৈরি হচ্ছে, অনেক পারমিশন নেওয়া হয়েছে, অনেক কিছু করা হয়েছে, করে এটাই আমাদের সিদ্ধান্ত ছিল, সেটাই আমরা করছি। কিন্তু এই লাস্ট পজিশনে এসে যে জিনিসটা মানে আইনের থেকে করা হলো, এটা খুবই খারাপ। যেহেতু আমাদের ছেলেপেলে দিন নেই, রাত নেই, খাওয়া নেই, ঘুম নেই, এরা এরকমই করছে, সবসময় খাটাখাটনি করছে। তাহলে এখন যদি সেই পুজোটা বন্ধ হয় তাহলে তাদের মনের পরিস্থিতি কেমন হতে পারে? মানে একটা শোকেজের মতো আর কি, একটা মানে সন্তান মারা গেলে যেরকম শোক পড়ে তার থেকেও মনে হয় বেশি শোক পড়েছে আমাদের। আমাদের অনেক দূর দেশের থেকে আত্মীয়রা আসবে, তারা বলছে আমরা যাব, আমরা আসবো, আমরা হয়তো কেউ পুজো দুদিন আগে আসবে, কেউ হয়তো রওনা দু একদিনের ভিতর দেবে, হ্যাঁ এরকম পজিশনে আছে। এখন যদি এটা যদি না হয় তাহলে তাদের মনের অবস্থা কেমন হতে পারে আর আমাদেরও মনের অবস্থা কেমন হতে পারে। এটা মানে আমাদের মানে দুর্ভাগ্য এখন বলতে হবে। জানি না মাননীয় কেন এটা আমাদের নাকচ করে দিলেন।
এর থেকে তো মানে কলকাতা শহরে তো অনেক ভিড় হয়, অনেক ছোট ছোট জায়গায় অনেক দুর্ঘটনা ঘটে, কিন্তু সে দায় তখন কে নেয়?
হুম
তখন তো সে দায় তো মাননীয় নেন না। আর এখানকার দুর্ঘটনার কথা বলছে, এখানে তো আমাদের এই এলাকায় তো আপনারা দেখছেন যে প্রচুর জায়গা, মাঠকে
প্রচুর জায়গা,
হুম
মাঠ আমরা ফেলে রেখেছি চাষাবাদ না করে। ধরেন এর ভিতরে যবে থেকে শুরু হয়েছে তবে থেকে আমাদের দুটো ফসল না হোক একটা ফসল হতো, তাহলে সে একটা ফসল এখনকার দিনে চাষিদের যে অবস্থা, একটা ফসল মারা গেলে মানে তাদের মানে
হুম
কতটা কষ্ট হয়।
বয়স মনে হয় 10 বছর কমে যায়, এরকম পরিস্থিতি।
হুম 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 একদম।
অনেক না খাওয়া লোক আছে, হয়তো এখনকার দিনে কেউ না খেয়ে থাকে না, তবে মানে খুব সংকটের ভিতর দিয়ে চলে, তাদের সেই সব মানুষগুলোর কি অবস্থা।
হুম
হ্যাঁ, এই জন্য আমাদের মানে এখন চিন্তাধারা মনের অবস্থা বন্ধ ছিল।
পুজোর জন্য তো চাষ বন্ধ ছিল এতদিন। হুম
এই তো 6 মাস ধরে চাষ, সবাই তো চিন্তা ভাবনা করছে যে চাষটা করবো কি
মানে এই সব এই এলাকায় রাস্তার ওই
হুম
করে,
পাশে এই এলাকায় সবাই
হুম
চাষ করলেই তো সেটাই করতে হয়।
ফেলে রেখেছে যে চাষ করা হবে না, আমাদের এখানে মানে লোকজন আসবে, ভিড়ভাট্টা হবে, ফসল নষ্ট হবে, দরকার নেই, তোমরা একটা ফসল মাঠ দিয়ে করো।
হ্যাঁ হুম
আর সেইভাবে সবাই আমরা সেইভাবেই বসে আছি জমিটা ফেলে রেখে।
আচ্ছা। হুম হুম
কিন্তু এই যে আমাদের ক্ষতিটা, তাহলে আমাদের ক্ষতিটা মানে উনি দিয়ে দিক,
হুম সেটা তো একটা কথাই।
মাননীয় দিয়ে দিক আমাদের এই ক্ষতিটা। আর ছেলেপেলের কষ্টের কথা আর বলছি না, এই চাষিদের যে ক্ষতিটা হয়েছে ক্ষতিটা দিয়ে দিক, এবং আমাদের এই মাকে খাড়া করতে এই পর্যন্ত যে টাকাটা খরচা হয়েছে সেটাও দিয়ে দিক, তাহলে আমাদের মনে কোনো দুঃখ থাকবে না।
হুম হুম সেটাই।
মনটা বুঝ দিতে পারো যে আমাদের ভাগ্যে নেই হলো না, কিন্তু যেটা খরচা করা হয়েছে সেটা যখন পেলাম তারপরে কিছু থাকে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। হুম এটাই।
কিন্তু সেটা কি শুনে করবেন? এখন তো মনে হচ্ছে তানারা আরও যদি 5 লাখ দেওয়া যেত তাহলে মনে আরও ভালো হতো এবং তিনি মনে রায়টা দিতেন।
হুম সত্যি দুঃখজনক ব্যাপার, এতদিন ধরে একটা আশা করেছিলেন,
হ্যাঁ, আশা করেছিলাম।
6 মাস ধরে পুজো ইয়ে
আমাদের
6 মাস
হয়েছে,
ছেলেপেলেরা, বেটা ছেলেরা সবাই বাইরে থাকে।
ধরে।
বৈশাখ মাসের থেকে শুরু হয়েছে ঠাকুরটা, আর এই যে আশ্বিন মাস, তাহলে কতদিন ধরে শুরু হয়েছে ঠাকুরটা।
হুম
আর আজকে
প্রথমেই বন্ধ করতে বলে তাও ঠিক ছিল,
হ্যাঁ,
হ্যাঁ প্রথম দিকে যদি বন্ধ করে দিত
তাই না?
শুরু থেকে যদি বন্ধ করতো আমাদের কোনো অসুবিধে ছিল না, কিন্তু
তাহলেও ঠিক ছিল।
হুম
এখন দেখেন এই সামান্য আর 10 দিন হয়তো নেই, কিন্তু এই মুহূর্তে যদি এখন না করে দেয় তাহলে আমাদের মনের পরিস্থিতি মানে এখন এই যে কাজকর্ম ফেলে দিয়ে এখানে আর ভালো লাগছে না, বাড়ি চলে আসছি।
হুম একদম।
এখানে মাঠে যাওয়ার কথা বলছে কিন্তু যাইনি, বলছে পড়ে থাক, যা হয় হবে, আগে ওখান থেকে ঘুরে আসি।
হুম সেটাই।
তাহলে মনের যে একটা আমাদের একটা আনন্দ ছিল, এই আনন্দটাই আমাদের মানে মাটি হয়ে গেল,
এই 8-10 দিনই কত বড় ক্ষতি হয়ে গেল, আজ 10 দিনই কতটুকুন হয়ে যেত ঠাকুর, অনেক হয়ে যেত।
এখন তো কাজ অনেক পিছিয়ে হয়ে যাচ্ছে।
পিছিয়ে গেল। হয়তো দেখা যাচ্ছে যদিও বাবা রায় দেবেন বলে মনে হয় না, তবে যদিও রায় দেন হয়তো যেটুকু আমাদের করার ইচ্ছে ছিল হয়তো অতটা হবে না, সৌন্দর্যটা একটু কম হবে।
হ্যাঁ, না উনি বলতে চাইছেন এখানে নাকি মানে আর কি স্রোত হবে, লোকে নাকি পায়তলা পিছিয়ে যাবে, এরকম বলতে চাইছে।
কিচ্ছু হবে না,
এটা কি
কিছুই
কিচ্ছু হবে না, সব
হওয়া সম্ভব?
গ্রাম এলাকায় এটা হয় কোথায়, যেখানে জায়গা কম থাকে,
এগুলো ভুল, শহরে হয়।
হুম হুম হুম
গলি গলি থাকে, লোকজন ছিটে ছড়িয়ে পড়তে পারে না, হয়তো সেইখানকার এরকম ঘটনা ঘটতে পারে।
40-50 বিঘে জমি রয়েছে দুই সাইডে, দেখো জমির গাদা,
কিন্তু এখানে তো
তাহলে
কি করে সম্ভব হয়
দুর্ঘটনার কোনো ব্যবস্থাই নেই।
হুম
এটা?
কারেন্টের কথা বলা হয়েছিল, কারেন্টের যে কেবিল করে দিয়ে তাহলে এখানে কারেন্টের কোনো অসুবিধা নেই, আমাদের তো সব রকম ব্যবস্থা থাকছে।
এই যে কি কেবিল তার হয়ে গেছে। কোনো সমস্যা নেই, এখানে কোনো সমস্যা নেই।
আমাদের ডাক্তার থাকছে,
সমস্যার জন্য বারণ করছে না, কোনো জায়গার থেকে কোনো ই পেয়েছে, তাই ওই অনেক বড় বড় ক্লাবে পুজো করতে দেবে না কলকাতার দিকে, তারাই এইগুলো করেছে মনে হয়, নাহলে তাছাড়া আর কি করবে।
20খানা ক্লাব লেগেছে পিছনে, 20খানা ক্লাব লেগেছে।
20খানা ক্লাব।
তাহলে এই মুহূর্তে পুরো গ্রামবাসীর মনের অবস্থা খুবই
খুবই খারাপ, আমাদের খুবই খারাপ। মানে বলছি না, প্রত্যেকটা বাড়ি বাড়ি মনে যেন একটা শোকের ছায়া নেমে এসেছে।
আমাদের এখানে কেউ আমরা পুজো বলে কেউ জামা কাপড়ও কিনিনি দুঃখের গুতোয়, এত দুঃখ মানে মানুষের বাড়ির জামা কাপড়ও কিনিনি এই পুজোর জন্য, এত কষ্ট লাগছে।
সোশ্যাল মিডিয়া অনেকেই বলছে নাকি এটা পাস হয়ে গেছে, এখনো তো হয়নি সেটা।
পাশ হয়নি, কিন্তু প্রথম থেকে যখন করা হয়েছে তখন থেকে করলো কি করে?
তখন বাধা দিল না কেন? তখন বাধা দিলে তো তাও কথা ছিল।
এটা শুরুতেই তো একভাবে হয়ে আসছে না, তাহলে হলোটা কি করে? পাশ তো হয়নি, তাহলে এগুলো করতে দিল কিসের জন্য? আর এখন দেখছে শেষ মুহূর্তে 10 দিন বাকি আছে, এখন ওনরা এসে রাস্তায় এসে বাবুর মতো বসে আছে।
ক্ষুদ্র ভারতবাসী হয়ে মমতা দিদির কাছে কামনা করছি, দিদি তুমি কোনো ক্রমেই যেন আমার এই কামালপুর, তো আমার এই কামালপুরের দুর্গাপুজোটা বন্ধ করো না, কারণ এতে জনগণ বিক্ষুব্ধ হয়ে যাবে। এবং আমি তোমার দলই করি, তুমি ভালোভাবেই জানো, আমার নাম তোমার ওখানেও দেওয়া আছে, তুমি দয়া করে যাতে পুজোটা সেই ব্যবস্থা করো। আর একটা প্রত্যন্ত গ্রামের ভেতর দিদি পদপিষ্টে হয়ে মরার মতো কোনো ব্যাপার নেই, এটা একটা গ্রাম, চারিদিকে শুধু তাকিয়ে দেখেন শুধু ধান ক্ষেত। এটা বন্ধ করার কোনো যুক্তিকতা আমি টের পাচ্ছি না। Thank you.
এখানে কাকিমাদের কাছ দিয়ে একবার জেনে নেবো যে তাদের মনের অবস্থা কেমন। কাকিমা বলুন, এই যে পুজোটা এখন যে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে, আপনারা কি ভাবছেন, আপনাদের মনের অবস্থা কেমন?
মনের অবস্থা আর কি বলবো,
মনের অবস্থা সবারই দুঃখ,
মনের অবস্থা সবই খারাপ।
তা সাইডে রয়েছি আমরা, যা যাবো ইয়ার বল জায়গায় খবর করেছি কি যে অমিত পুজো আছে, পুজো আমাকে যে আমি জানি আত্মীয় আছে, সবাই করেছে যে আসবি আসবি।
মানে এই ঘটনায় সবাই আমাদের মনে একটা দুঃখ নিয়েই আমরা ঘুরে বেড়াচ্ছি যে একটা মেয়ের পুজো আসছে, বড় করে করতেছে, সবাই একটু আনন্দ।
দেশে দেশে যে আনে যে আছে আমার ফলটা থাই কেরিলা, তারও কিছু বাবা আসলে আসি পুজোতে থাইস না বাবা, চলে এসে।
এই আনন্দ মনে একটু আসছে না।
বর্ধমান থাই আমার দাদা, তারও বলেছে যে বৌমাকে নিয়ে আসপাই।
তাহলে এই পুজোকে কেন্দ্র করে যদি এই কোনো কারণ না হয়, একটা পুরো শোকের একটা আবহাওয়া চারিদিকে,
মনে মধ্যে তো কিরম লাগতেছে, এই তো করা হতেছে।
খুব খারাপ অবস্থা, মন থেকে মেনে নিতে পারছি না বুঝলে দাদা।
ঠিকই।
এত বড় এত সুন্দর খরচা করেছে, লাখ লাখ কোটি কোটি টাকা, হ্যাঁ, এই
বিশাল খরচা।
আউড়ে আয়।
ফাঁকা জায়গায় কি ক্ষতি আছে? কি কলকাতার মতো জায়গায় প্রচুর, কলকাতায় তো আটকাতে পারছে না, এখানে কি আটকাবে ফাঁকা জায়গায়?
ফাঁকা ফাঁকা জায়গার কি অভাব যে না, জায়গায় যে জায়গার অভাব।
আমরা কাছে কাছে বলি, আমরা সবটা গুছাচ্ছি যে আমাকে সব আসবে না, যে জানে আছে আসবে না।
আমাকে যদি পার্সোনালি বলো সেক্ষেত্রে আমি বলবো কিছু যদি এখানে ভুল থেকেও থাকে সেক্ষেত্রে কিছু রেস্ট্রিকশান দিয়ে পুজোটাকে কন্টিনিউ করতে দেওয়া উচিত। কারণ এই পুজোর পেছনে অনেকগুলো জিনিস কাজ করছে। একে তো হচ্ছে এখানে একটা 6 মাসের বিশাল একটা পরিশ্রম, তারপরে এখানে এই পুজোয় কোনো স্পন্সরশিপ নেই, সমস্ত গ্রামের মানুষ কিছু কিছু করে টাকা দিয়ে এই পুজোটাকে করছে। তারপরে হচ্ছে পুজোর যে ব্যাপারটা, পুজো তো আর এখন শুধু আমাদের পুজো না, এটা হচ্ছে বিশ্বের পুজো। কারণ ইউনেস্কো দ্বারা স্বীকৃত হওয়ার পরেই দুর্গাপুজো হয়ে গেছে বিশ্বের পুজো। সেক্ষেত্রে আমরা চাইবো যাতে দুর্গাপুজোটা আরও বেশি করে প্রসারিত হোক, শুধু কলকাতা কেন্দ্রিক বা দুই একটা পার্টিকুলারলি জায়গাতে মানে পুজোটা বড় হবে আর অন্যান্য জায়গায় সেভাবে যদি বড় না হয় তাহলে হচ্ছে দুর্গাপুজো সারা জায়গায় ছড়িয়ে পড়বে কী করে। আমার মনে হয় দুর্গাপুজোর ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা যে ডিস্ট্রিক্ট রয়েছে সেক্ষেত্রে সমানভাবে সব জায়গায় যদি প্রসারিত হয় তাহলে আমাদেরই আরও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বলে যে আমাদের এই দুর্গাপুজো থেকে একটা বিশাল পরিমাণে আমাদের ইকোনমিতে গ্রো করতে আমাদের হেল্প করে। সেক্ষেত্রে শুধু কলকাতা কেন্দ্রিক না হয়ে যদি প্রত্যেকটা ডিস্ট্রিক্টের প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা কোনায় যদি ছড়িয়ে পড়ে কলকাতা থেকে আলিপুরদুয়ার অবধি, তাহলে আমার মনে হয় যে আলটিমেটলি ইকোনমিক্যালি এখানে যারা সাধারণ মানুষ আছে বা প্রত্যেকটা গ্রামের যারা সাধারণ মানুষ আছে তারাও উপকৃত হবে এবং সরকারও উপকৃত হবে। সেই হিসাবে আমার বলতে গেলে কিছু রেস্ট্রিকশান দিয়ে পুজোটাকে অবশ্যই কন্টিনিউ করতে দেওয়া উচিত, সেটাই মনে হয় হচ্ছে ভালো হবে। এখন দেখা যাক কোর্ট কী রায় দেয়, কারণ এর ওপর নির্ভর করে। আর সবচেয়ে বড় কথা এইখানে যে পুজোটা হচ্ছে এটা সত্যি কথা বলতে আমি একজন ranaghat এর ছেলে হিসাবে তো আমার খারাপ লাগছেই, আর তার সাথে আমি বলতে পারি এই পুজোটা কিন্তু অনেকটাই ভেতরে, মেন যে স্টেশন থেকে সেক্ষেত্রে অনেকটাই ভেতরে। সেক্ষেত্রে এরকম যদি একটা ভেতরের দিকে যদি একটা পুজোকে যদি স্বীকৃতি দেওয়া হতো বা পারমিশন দেওয়া হতো পুজো করার জন্য, তাহলে আমার মনে হয় গ্রাম বাংলার আরও ভেতরে অনেক জায়গা যেগুলো ভেতরের দিকে আছে সেগুলো হচ্ছে এখানে দিয়ে একটা ইন্সপায়ার হতো, তারাও পরবর্তীকালে আরও বড় করে দুর্গাপুজো করার হচ্ছে একটা মানে দৃষ্টিভঙ্গিতে দেখতো যে আরও যাতে বড় করে পুজোটা করা যায়। আর তাতে আলটিমেটলি করে সেখানে স্থানীয় লোকের যেমন সুবিধা হতো, সাথে সাথে গভর্নমেন্টেরও কিছু লাভ হতো। তাই যাই হোক, সব কিছুর দিকে তাকিয়ে এটাই চাইবো যাতে হচ্ছে আলটিমেটলি সোমবারে, জানি এখন পরিস্থিতি নেগেটিভের দিকেই বেশি, তাও চাইবো মায়ের কাছে প্রার্থনা করবো যাতে সোমবারে পজিটিভ রায়টা আসে আর যাতে এখানের পুজোটা হয়।